অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি সেখানে সেই দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করবেন, সেখানকার রাজার সঙ্গেও বসবেন এবং একটি অ্যাওয়ার্ডে তিনি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণ করে অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। পাশাপাশি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়ামে তিনি বক্তব্য রাখার কথাও রয়েছে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংবাদ সেটি হচ্ছে জনাব তারেক রহমানের সঙ্গে তিনি একটি বৈঠকে মিলিত হবেন। দুজন, মিস্টার তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে হয়তো বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হবে এবং রাজনৈতিক অস্থিরতা সেটি নিয়েও হয়তো বিস্তর আলোচনা করবে তারা। তবে এখানে একটি সংবাদ আমরা যেটি বিভিন্ন গণমাধ্যমে দেখেছিলাম, টিউলিপ সিদ্দিকী, তিনি হচ্ছেন সাবেক পলাতক শেখ হাসিনা তার ছোট বোনের মেয়ে এবং তিনি টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের একজন এমপি। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসতে চেয়েছিলেন। মূলত তিনি বসতে চাননি, তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সঙ্গে বসেন আইসা, আমি আমার নামে যে দুর্নীতি বা আমার খালার নামে যে দুর্নীতির অভিযোগ উঠেছে সেগুলো আমি আপনাকে জানাতে চাই, এটির সমাধান করতে চাই, কিংবা এটির বলা যায় যে তিনি তার আত্মপক্ষ ইয়ে করতে চান, গ্রহণ করতে চান, তিনি কথাবার্তা বলতে চান। এখন অনেকে বাংলাদেশের গণমাধ্যমে দেখতে পেলাম যে ডক্টর টিউলিপ সিদ্দিকী নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানিয়েছেন সাক্ষাতের জন্য। মূলত এমন না, তিনি এক প্রকার বলা যায় যে আসুন আমার সঙ্গে বসুন, আমি কিছু করিনি সেটা জানবেন, এই জাতীয় শব্দগুলো ছিল এ জাতীয়, বা বলা যায় যে এক প্রকার তিনি আহ্বান জানিয়েছেন তার সঙ্গে বসার জন্য, তার সঙ্গে চা খাওয়ার জন্য, তার সঙ্গে বসার জন্য তিনি তার ব্যাপারে কথাবার্তা বলবেন এবং তার নামে যে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ উঠেছে বা অভিযোগ বর্তমানে তদন্তাধীন আছে সেগুলো নিয়ে তিনি কথা বলতে চান। বলা একদিকে তারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগ যারা যুক্তরাজ্যে অবস্থান করছেন তারা প্রতিবাদ মিছিল করছেন, আবার অন্যদিকে টিউলিপ সিদ্দিকী অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টার সঙ্গে বসতেও চাচ্ছে বা আলাপ করতে চাচ্ছে। এটি মূলত তাদের দ্বিচারিতা, এটি উচিত না। হয়তো তারা এটা রাজনৈতিক কৌশলগতভাবে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্নবিদ্ধ করার জন্য এমনও হতে পারতো যে যদি ওই বৈঠক অনুষ্ঠিত হতো তাহলে তারা অপমানও করতে পারতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বলা যায় না, আওয়ামী লীগের গুন্ডা সান্ডা দিয়ে সেখানেও তাকে অপমান করার চেষ্টা করা হতো। কারণ হচ্ছে আওয়ামী লীগ মনে করে তাদের জন্য এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে বৈঠকের আহ্বান কিংবা বসার আহ্বান সেটিকে নাকচ করেছে এবং অন্তর্বর্তী সরকার সেটিকে আমলে নেয়নি যে তার সঙ্গে বসা আমরা গুরুত্বপূর্ণ মনে করি না, বা অন্তর্বর্তী সরকার সেটি আমলে নেয়নি বিধায় এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে না। তো সুতরাং টিউলিপ সিদ্দিকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে না, কারণ এটি হচ্ছে মামলার তদন্তাধীন আছে দুদকে। তো তিনি একটা আসামির সঙ্গে কিভাবে বসেন রাষ্ট্রপ্রধান, এটাই তো স্বাভাবিক। যদিও টিউলিপ সিদ্দিকী সেটি শিষ্টাচার বহির্ভূত তিনি আহ্বান জানিয়েছেন, সেটা এই আহ্বানটাও ছিল এক প্রকার থ্রেট কিংবা এক প্রকার সন্ত্রাসী টাইপের, গুন্ডামি টাইপের কথাবার্তা। আওয়ামী সরকারের যে সকল কিংবা আওয়ামী সরকারের নেতৃবৃন্দ যারা আছে তাদের কথাবার্তা, তাদের পরিবারের কথাবার্তা, বিশেষ করে আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা এবং তার পরিবারের যে আচার আচরণ, কথাবার্তা, সেগুলো সবসময় প্রশ্নবিদ্ধ। তাদের মধ্যে এক ধরনের অহংকার, তাদের মধ্যে এক প্রকার আমিত্ব, এগুলা সবসময় প্রকাশ পায়। এটি দ্বিতীয়বার প্রকাশ পেল বা আবারও নতুন করে প্রকাশ পেল টিউলিপ সিদ্দিকের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। আল্লাহ হাফিজ।